ভাই টাকা সেরা পাটা জাল দিয়ে নেন, এক বাজার পাঁচ বাজার দিয়ে নেন। হ্যাঁ, এই গাড়িটা উনি কাছে কিনলাম। এই গাড়ি কাগজ হলো এটা, এই গাড়ির কাগজ এইটা, আর যে ভাই কাছে কিনলাম তার আইডি কার্ড এইটা, আর তার ঠিকানা এইটা। ভাই টাকা সিরা পাটা জাল দিয়ে নেন, এক বাজার পাঁচ বার দিয়ে নেন। এই গাড়িটা আমরা কিনলাম,
আচ্ছা, আমার মনে হয় কি তাহলে লাগাই দেন, লাগাই দিয়ে ওই একটা এরকম দিয়ে দেন আর একটা আপনার পায়ের কাছে নেন, তাহলে সবচেয়ে ভালো যায়।
এই গাড়িটা কিনলাম,
লাগাই দিয়ে একটা এভাবে দিই, আর নাহলে একটা উপরে, হ্যাঁ তাহলে একটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, এটা পায়ের কাছে নেন নাকি?
আর ব্যাংকে থেকে উঠে আনছি, তাও দিয়ে নেন, সমস্যা নেই।
এবার এটা আপনি লাগান, লাগাই ওটা শেষ করেন।
ভাই কি যে
ভাই এই গাড়ির সম্পূর্ণ টাকা বুঝতে পেরেছেন তো? টাকা একটু দেখা দেন, আর টাকা সিরা পাটা জাল দিয়ে নেন, ঠিক আছে? এই গাড়ি উনি কাছে কিনলাম, কমে বুঝালাম।
এইটাই আমাদের সিস্টেম। হ্যাঁ,
এই জানেন হ্যাঁ না ভাই, এটা নেটে সাইড উঠছেন, আর পাটি কিনে যাবেন।
আমরা দুই হাজার লাভ হলে ছেড়ে দেবো না, বুঝলো নাই? এটা আমাদের কাম জর্জি
আমি যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনি আসবেন আপনি, এখানে তো গাড়ির অভাব নাই।
আসেন।
ঘরের।